বেস্ট স্বামী অ্যাওয়ার্ড।
স্যারের জন্য আমার অনেক দোয়া থাকবে। এই জন্য আমরা অনেক ডাক্তারের কাছে যাই, কথাও বলতে পারি না, সুযোগ পাই না, ডাক্তার কথা বলে শুনতে চায় না, গেলেই একটা প্রেসক্রিপশন লেখা শুরু করে। আমি যদি কিছু বলতে চাই উনি মনে আরও বিরক্তি বোধ করে। আমরা ভিজিট দিয়ে আমরা ভিজিট দিয়ে আমরা বিরক্তি ওনাদেরকে বিরক্ত করে আসি। কিন্তু আমি স্যারের কাছে যেই সেবাটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে অথবা মানে সরাসরি যেগুলি স্যার বলছেন, কত হাজার হাজার কথা বলে ফেলছেন বিনামূল্যে, আবার কত কনসালটেন্ট নিয়োগ করে রাখছেন তাও বলতে গেলে বিনামূল্যে। হচ্ছে যে অসুস্থতার যোগে যে আপনি আমাদেরকে যে সেবাটা দিয়ে যাচ্ছেন, এটা আল্লাহর অসীম দয়ায় আপনার মতো একজন মানে মানব দরদি ডাক্তার পেয়ে আমরা আসলে সবাই খুশি। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, আপনার পরিবার নিয়ে আপনি দীর্ঘজীবন সুস্থভাবে বেঁচে থাকেন।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম বলে? হ্যাঁ, ওই
আমার নাম হচ্ছে আবুল হোসেন ছোটন, আমার স্পাউস সৈয়দা লায়লা নূর।
হ্যাঁ বুঝিনি
আসলে আমার স্পাউসের নাম হচ্ছে সৈয়দা লায়লা নূর।
না আপনার সেটা বুঝছি, ওনার নাম তো বলছেন মনে হয় না, লায়লা নূর, উনি বলছে ওনার নাম।
জি বলেছি।
তো এখন আপনি কি করেন?
আমার নাম হচ্ছে, আমি বিজনেস করি, আমার বয়স ফিফটি টু।
আপনার বয়স কত? আপনি কি নিজে কোনো রোগে আক্রান্ত ছিলেন
আমি আসলে আমার diabetes আছে, এখনও আছে।
এখনো?
তো
এই একটা লোক পাইছি, বাপরে বাপ, নিজের চেয়ে বউকে বেশি ভালোবাসে, কোনো সন্দেহ নাই। মানে ওর নিজের diabetes, কিন্তু তবুও সে বউটা নিয়ে বউকে ভালো রাখার জন্য সে এরকম হাজবেন্ড যেন ঘরে ঘরে থাকে। সবাই বলেন আমিন, মেয়েরা জোরে বলেন আমিন, বুঝছেন? কারণ এরকম হাজবেন্ড দরকার যে নিজের চেয়ে সে বউকে বেশি ভালোবাসে। জি আলহামদুলিল্লাহ। জি বলেন। হ্যাঁ,
তো যাই হোক, আমার diabetes টা আসলে আমার কন্ট্রোলে আছে, যেহেতু আমি স্যারের লাইফ স্টাইলটা আসলে আমি ফলো করি, সেটা ফলো করি আমি আসলে ইউটিউব থেকে। তো আমার স্পাউসকে আসলে নিয়ে আসার কারণ হচ্ছে আসলে দীর্ঘ পনেরো বছর বিভিন্নভাবে ওনাকে চিকিৎসা করানো হচ্ছে।
পরে রাজি করালেন কেমন? ও তো রাজি হতে চায় না।
তো রাজি ঢাকাতে আসলে
মানে আপনি কি টেকনিক ব্যবহার করছেন? তাহলে অন্য যারা পারতেছে না রাজি করাইতে বউকে, তারা যদি এই টেকনিক ব্যবহার করে কাজে লাগবে।
আমি বলছি, হ্যাঁ ঢাকাতে বিভিন্ন, জি জি অবশ্যই আছে, সেটা আমি ঢাকাতে আসলে অবশ্যই ওকে আমি অনেক নামি দামি হাসপাতালে আমি তাকে দেখিয়েছি।
কোনো নিনজা টেকনিক আছে কিনা তাহলে বলেন একটু, আমরা শিখি। হ্যাঁ,
তো আসলে লাস্ট টেকনিকটা হচ্ছে যে আসলে আমার ছোট মেয়ে আছে, তার বয়স হচ্ছে আট বছর, সাত বছর। তো বললাম যে আসলে আমাদের বেঁচে থাকার জন্য আমাদের মেয়ে, আমার মেয়েগুলো, মেয়েটা ছোট, তুমি তুমি চিন্তা করো, তুমি এখন ভাবতেছো যে তোমার আমার দুই ছেলে এক মেয়ে, ছেলেরা বড় হয়েছে, তো এখন মেয়ের কথা চিন্তা করে এখন তুমি যদি এখন তোমার স্টাইল যদি চেঞ্জ না করো, আমরা চলো যাই, আমরা জাহাঙ্গীর কবির স্যারের কাছে যাই, আশা করি ইনশাল্লাহ যদি তোমাকে আমি এক মাস চিকিৎসা করাবো, এক মাস চিকিৎসা করানোর পর যদি স্যারের চিকিৎসা যদি তুমি উন্নত না হও, তারপর তুমি চিকিৎসা করার তোমার কোনো প্রয়োজন নেই।
হুম,
তো সেই টেকনিক করে আসলে ওকে বলে যেহেতু আমার ছেলেরা ঢাকা থাকে, তো আমি ওকে, সে অবশ্যই একজন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষিকা, তো তাকে আমি আসলে নিয়ে আসছি।
খুব ভালো যুক্তি কিন্তু মাশাআল্লাহ।
তো যেহেতু আসলে শনিবারটা আসলে বন্ধ থাকে ওর, তো যাই হোক আমি তাকে যখনই বলেছি অনেক কষ্ট হয়েছে রাজি করাতে, প্রায় ছয় মাস লেগেছে রাজি করাতে।
ওয়াহ, মাশাআল্লাহ।
তো ছয় মাস পরে সে রাজি হয়েছে, ঠিক আছে।
তাহলে এরকম ধৈর্যশীল স্বামীও আছে এই পৃথিবীতে। ভাই আমাকে তো আর আজকে বাসায় যাওয়া লাগবে না। আচ্ছা যাক, আপনি তো ভাই আমাদের সব মাইরে দিলেন শেষ।
না আসলে লাভ ম্যারেজ বিয়ে তো, বিয়ে বয়সও হয়েছে প্রায় পঁচিশ বছর, আর আসলে আন্তরিকতার অভাব নেই।
হ্যাঁ
তো যাই হোক, আজকে স্যারের এখানে আজকে নিয়ে তিন এক মাসে তিনবার আসা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
প্রথম আসার পরে পনেরো দিন পরে আমি ওকে আবার নিয়ে আসলাম। তাই আমি বললাম যে তোমার মনে হয় যে, বলতেছে আমার তো diabetes কমতেছে না, diabetes তো আমার যেভাবে এই দশ বারো তেরো চলতেছে। তাই বল তুমি আবার আসো। তাই মাত্র আমাকে স্যারে বলছে, ওখানে বলছে আমাকে এক মাস পরে যাওয়ার জন্য, তো আমি আবার আসবো। তো আমি আসো আসো, তোমাকে আবার ডাক্তার দেখাই নেই, তারপর তুমি আসো। তো আসার পরে আমার মিসেসকে আসলে যে সমস্ত মানে ফলো আপগুলো দিয়েছে তার মাঝে হয়তো বা ফোরটি পার্সেন্ট ফলো আপ উনি মেনেছে, আর সিক্সটি পার্সেন্ট মানে নেই, হয়তো বুঝতে পারেনি। পরে ডক্টরের সাথে এবং পুষ্টিবিদের সাথে আলোচনা করে সে আবার পনেরো দিন পরে আজকে আসছে। তো এই হচ্ছে আসলে ওনাকে আমার মানে
এখন কত পার্সেন্ট, মানে এখন কত পার্সেন্ট মানতেছে এই পনেরো দিন?
এখন ধরেন এইটটি ফাইভ পার্সেন্ট, আরো পনেরো পার্সেন্ট
আচ্ছা বাড়ছে, বাইরে এখন diabetes কমছে কিনা?
diabetes, এটা ওর কাছ থেকে শুনলে মনে হয় স্যার ভালো হবে।
আচ্ছা তাহলে উনি বলবে, ঠিক আছে, হ্যাঁ
আমি সেই সম্পর্কে আসলে আমি ওর কাছ থেকে বললে ভালো হবে।
ঠিক আছে, তাহলে অনেক ধন্যবাদ ওনার জন্যে।
thank you সকলকে।
এই আপনার, আপনি একটা বেস্ট স্বামী অ্যাওয়ার্ড পাবেন, বেস্ট স্বামী অ্যাওয়ার্ড। ঠিক আছে, হ্যাঁ
Thank you sir. স্যার আজকে ছোট ছোট মানে আমার ছোট সোনামণিরা দেখে আমার মনে হচ্ছে আমিও স্যার দ্বিতীয়বার যখন আসছিলাম আমার মেয়েটাকে নিয়ে আসছিলাম, ওর বয়স আট বছর।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি ভাবলাম আপনার এখানে ভিডিও দেখবে অথবা ফেস টু ফেস আপনাকে দেখে মানে ও মানে বাইরের খাবার যেমন প্রসেস ফুডগুলি ওরা খাচ্ছে এগুলি হয়তো সে, আমি তো বলি কিন্তু আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা ওই যে গতকাল, যে আজকে কয় তারিখ? আচ্ছা, তা গতকাল ছিল আমাদের তিতিরের জন্মদিন। তো তিতিরকে আমি চিনি, তিতির ও জন্মদিনে একটাই তার উপহার চেয়েছে যে সে আমার এখানে আসবে। তো সে বরিশাল থেকে এখানে আসছে তিতির, তো ওর মা তাকে নিয়ে আসছে। তো কালকের ভিডিওটা শুনতে হবে আপনাদের, কেন? কারণ ওই যে ওর মা কি বলেছে যে ওর শ্বশুরের ক্যান্সার ছিল, সেটা ভালো হয়েছে, তারপর ওর হাজব্যান্ড, ওদের সংসারে এখন কোনো রুগী নেই, বাচ্চাটা আমাকে ফলো করে করে তার সে ক্লাসে শুধু ফার্স্ট হয়, সে সেকেন্ড হওয়া শিখে নাই।
তা এখন সে এই, এই যে মানলে কি হয়, তো এখন তিতির কেমন ভালোবাসে যে ওর জন্মদিনে উপহার হলো সে এখানে আসবে। তারপর সে ওর অনেক উপহার আছে, অনেক পুরস্কার আছে, কারণ সে সব কিছুতে এত পুরস্কার পায় যে ওর পুরস্কার রাখার জন্য একটা আলমারি বানাইতে হয়েছে। তা এখন পুরস্কার রাখার জায়গা নেই, বুঝতে পারছেন? তো যারা আমাদের ফলো করে ওরা কেমন মেধাবী হয় বোঝার চেষ্টা করেন, শারীরিকভাবে মানসিকভাবে। তো এরকম, কারণ একটা বাচ্চা যদি সুস্থ খাবার গ্রহণ করে, হ্যাঁ, তাহলে তো আপনারা যারা খেন অনেক রুগী, যারা অনেক রুগী ছিলেন বিছানায় পড়ে গেছেন, এখন তারা দৌড়ায় একুশ কিলো। তাহলে একটা রোগী একুশ কিলো দৌড়ায়, আর যে আগেই সুস্থ সে কি করবে বোঝেন, সে উড়ে উড়ে বেড়াবে, সুপার সুপারম্যানের মতো, হ্যাঁ সে চলবে, সে তো আর রাস্তায় হাঁটবে না, দৌড়াবে মানে উপর দিয়া, বুঝেন নাই কথা? তো এই যে ওই যে তিতিরের কথা কেন বললাম, কারণ তিতিরের মা ওর পুরো স্কুলের এনভায়রনমেন্ট চেঞ্জ করেছে, উনিও শিক্ষিকা, ঠিক আছে? তো এই স্কুলে কোনো বাচ্চা আর প্রসেস ফুড খায় না, ওদের ক্যান্টিনে ওটা পাওয়া যায় না, ওদের লাইব্রেরিতে ওটা পাওয়া যায় না, টিচারদের সাথে কথা বলে, এবং প্রতিটা বাচ্চা প্রসেস ফুড চিনে। তো এই যে আপনি নিজে ভালো হচ্ছেন, এই যে আপনার বাচ্চা এবং অন্যান্য সকল বাচ্চা পুরো স্কুল ধরে ভালো করতে হবে বোন, ঠিক আছে?
জি
তো এখন ওই যে আমরা আপনার কাছে জানতে চাই ওনার যে আপনার যে diabetes টা এখন কেমন, কিভাবে কি, ওই বিষয়টা একটু কাইন্ডলি।
জি, আমি যখন প্রথম আসছিলাম তখন আমার ডায়াবেটিক খালি পেটে ছিল আঠারো। এখানে আমি যত গত মাসে যখন আসি, জি, তো ডাক্তার আমাকে দুইটা ইনসুলিন দিয়েছেন, একটা হচ্ছে দুপুরে কার্বোহাইড্রেট খেলে প্রথম এক সপ্তাহ এটা দেওয়ার জন্য, আর রাতে একটা ইনসুলিন দিয়েছেন, এটা সবসময় রাতে খাওয়ার আধা ঘন্টা পরে দেওয়ার জন্য।
আঠারো আঠারো হ্যাঁ হ্যাঁ
আমি প্রথম সপ্তাহে স্যার এটা আমি কার্বোহাইড্রেট যেহেতু খাবার ছিল আমি এটা প্রথম সপ্তাহ কন্টিনিউ করেছি, কিন্তু দ্বিতীয় সপ্তাহে আমি এটা বাদ দিয়ে দিয়েছি।
হুম আচ্ছা।
আর এখন আমার একটা ইনসুলিন চলছে, হ্যাঁ, যেটা রাতে খাবারের পরে, তো এটা আমি এখনও দিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
এর মাঝে আমার আঠারো থেকে ধরেন ইনশাল্লাহ সাত সেভেন পয়েন্টে আসছে।
মাশাআল্লাহ। তো এইটাই আমরা জানতে চাচ্ছি। হ্যাঁ, তা এখন এই যে আপনি খুশি কিনা এতে?
জি স্যার আমি অনেক খুশি, তবে আরও খুশির বাকি রয়ে গেছে এখনো এই জন্য, কারণ আমি তো স্যার আপনার লাইফস্টাইলে যেগুলো সব খাবার এগুলিই খাচ্ছি, কিন্তু আমার বাসায় তো অনেক খাবার দাবার হয়, আমি সব তাকাই থাকি, দেখি আমি কবে খেতে পারবো বা কবে খাবো, খেতে ইচ্ছা করে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি
কালকে একটা কোষ কাঁঠাল মুখে দিয়ে ফেলছিলাম, এরপরে ফেলে দিয়েছি। আমার হাজবেন্ড ভাই তুমি কাঁঠাল খাচ্ছ কেন?
থু থু হ্যাঁ মানে
স্যার আমি একটা কোষ কাঁঠাল নিয়ে ফেলে দিয়েছি স্যার, কাঁঠাল না।
হ্যাঁ না, আপনি কাঁঠালের বিচিটা চাবায় খেয়ে ফেলেন, মানে কিছু ঠিক আছে।
তো বলে তুমি কাঁঠাল বিচিতে তো স্যার আর কাঁঠালের টেস্টটা পাবো না।
হ্যাঁ, এখানে একটা জিনিস কি, আপনি কাঁঠাল আগামী বছর যেন খেতে পারেন, যেমন এই বছর আমরা কাঁঠাল খেতে পারি। এই তুমি কাঁঠাল খেতে পারো না? মানে কাঁঠাল খেলে তোমার চিনি বা তোমার তো কিছু হয় না। আর কে কে আছে? আম্মু তুমি কাঁঠাল খেতে পারো না? কাঁঠাল খেলে কোনো অসুবিধা হয়? আব্বু তুমি কাঁঠাল খেতে পারো না? তুমি এই যে হ্যাঁ তুমি পারো, আমিও পারি। তো আমরা এমনভাবে সুস্থ হব যে কাঁঠাল খেতে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
জাতীয় ফল না খেলে তো হবে না, হ্যাঁ খেতেই হবে। তো আমরা খাওয়ার জন্য যোগ্য হতে হবে। তো এখন আমি কাঁঠাল খেলে যদি আমার চিনি না বাড়ে তাহলে খাবো না কেন, তাই না? তো এখন এই বোন আশা করছি যদি বেঁচে থাকে আগামী বছর সে এসে বলবে যে এবছর আমি আম কাঁঠাল খেয়েছি, আমার diabetes বাড়েনি।
জি ইনশাল্লাহ আমি সেদিনের অপেক্ষা আছি।
তাহলে কারণ হচ্ছে ওনার পনেরো বছরের diabetes, তাকে কয়েকদিন সময় দিতে হবে।
যদি
তা এই বছরই সে কাঁঠাল দেখবে, চেয়ে চেয়ে দেখলাম, হ্যাঁ আগামী বছর খাবে, ঠিক আছে। তা এরকম।
জি
আর আরেকটা বিষয় হলো বোনকে প্রসেসড ফুড শিখতে হবে, এবং যেই খাবারটা পরিবারের অন্যদেরও খাওয়া উচিত নয় সেই খাবার ফ্যামিলি থেকে বের করে দিতে হবে। ওই বাসায় থাকা যাবে না, কারণ ওর বাচ্চা নষ্ট খাবার খেয়ে ওই উনি যেরকম চান ওরকম মেধাবী বাচ্চা হবে না, বা আমরা যেমন আমাদের বাচ্চাদেরকে চাই অমন হবে না যদি সে processed food, ultra processed food খায়। তাহলে যেই খাবারটা কেউ খেতে পারবে না ওগুলো বাসা থেকে বের করতে হবে।
জি
উনি রুগী বলে উনি খাবে, মানে এটা থেকে বিরত থাকবে, আর আপনারা সুস্থ বলে নষ্ট খেয়ে রুগী হবেন, এটা হতে পারে না, এটা আমাদের তরিকা না। এই জন্য আমি প্রথমেই বললাম যে আজকে আমি তাদেরকে টার্গেট করি যারা রুগীর সাথে এসেছে। তা আপনারা যারা রুগীর সাথে এসেছেন তারা যদি ওনাদের মতোই যদি বেশি খান, বারবার খান, সয়াবিন খান, রাইস ব্রান খান, ক্যালোরা খান, সানফ্লাওয়ার খান, এবং যদি ব্যায়াম না করেন, এবং যদি টেনশন করেন, এবং যদি রাত জাগেন, এবং যদি ওই যে সবাই যেভাবে খায় ভাত, রুটি, ফল, দুধ ইত্যাদি এভাবে যদি খেতে থাকেন, নিজের যত্ন নেন, তাহলে আপনারাও কি ওনাদের মতো রুগী হবেন কিনা সেটা বলেন।
হবে স্যার।
তাহলে আপনারা হলেন অনেক সৌভাগ্যবান যে আজকে আপনারা এখানে এসেছেন, আল্লাহ আপনাদেরকে এখানে নিয়ে এসেছে, আপনারা এখানে উপস্থিত হতে পেরেছেন। এর ফলে কি হবে, আপনি যে ভবিষ্যতে রুগী হতেন, অবশ্যই হতেন, কারণ ওই আগের হাল যেদিকে যায় পিছের হালও সেদিকে যায়, ঠিক আছে। আমরা অনুসরণ করি আমাদের উত্তরসূরিদেরকে, ঠিক আছে। তা উত্তরসূরি আবার বেশি পুরান হলে অনুসরণ করি না। যেমন গ্রামে আমরা যখন বারো চোদ্দ ঘন্টা কাজ করছি, দুই বেলা খাইছি, ওইটা আবার আমরা এখন ভুলে গেছি, ওইটা আমরা এখন মনে রাখি নাই, ওটা একটু বেশি পুরান হয়ে গেছে। আমার কথা বুঝতে পারছেন? ওটা একটু ব্যাকডেটেড হয়ে গেছে, আমরা আপডেট হইতেছি। তো এখন আমরা ফলো করি হইলো বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি ইত্যাদি, সবাই খায়, আমি খাই, সয়াবিন সবাই খায়, আমি খাই, সাদা ভাত সবাই খায়, রুটি সবাই খায়, ফল সবাই খায়, দুধ সবাই খায়। তাই জন্য উনি যেটা খায় এটার প্রতি ওনার একটা ফ্যাসিনেশন কাজ করতেছে। এখন উনি যদি এখন মনে করে যে হায় হায় এইটা খেলে বিষ, এখন আমি চিনি খেতে পারি না, আমার চিনি বেশি, আমার চিনি আঠারো, আমি আরও চিনি খাবো, এই মেন্টালিটিটা তার যদি তৈরি হয়, তখন তারে আমি জোর করে ভাই কাঁঠাল খাইতে হবে, আমি জাতলেও হ্যাঁ খাইব না, মানে এরা যাইতেও খাওয়ানো যাবে না। মানে আপনি যদি নিজের ভালো বুঝেন, এই শোনেন, যে নিজের ভালো বুঝে সে নিজ হাতে নিজেকে ধ্বংস করে না।
ঠিক আছে? এখন উনি স্বামী ওনাকে যতটা ভালোবাসে, উনি নিজেকে অতটা ভালো তো বাসেনই না। স্বামী ওনাকে বাঁচাইতে চায় আর উনি চান নিজেকে আরো ধ্বংস করতে।
তো স্যার আমার এখনকার কথা হচ্ছে আমি তো এখনও ইনসুলিন দিয়ে যাচ্ছি, আমি তো চাচ্ছি ইনসুলিনটা ছাড়তে, এটা কি পারবো স্যার?
এখন পনেরো বছরের রোগ, তা এখন আঠারো থেকে সাতে এসেছে, তা এখন আপনার কি মনে হয় পারবেন কিনা? এক মাসে আঠারো থেকে সাতে এসেছে, আপনাদের কি মনে হয় কি পারবে? সবাই তো বলে পারবেন নাকি?
যে ইনশাআল্লাহ যেন তাই হয়।
কারণ আপনি কি মনে করেন?
স্যার আমি এখনও এই বিষয়ে কোনো কিছু কনফিউজড আমার, কারণ আমি তো অনেক ডাক্তার দেখাইছি আমার।
তার মানে না না তা না, আপনি মনে করেন আঠারো থেকে সাত হয়েছে, ইনসুলিন কমিয়ে ফেলেছেন, তো এখন
এরপরে একদিন যখন ইনসুলিন আমার ভুলবশত দিতে পারে, সেই দিনের পরদিন দেখি আবার আমার নয় ওভার হয়ে গেছে। তো এই জন্য জি জি আগে তো সব ধরনের খাবার খেয়েছি স্যার,
না আগে তো আঠারো ছিল, তো নয় হলেও তো কম, তা আপনি ইনসুলিন না দিয়ে যদি নয় হয়, না দিয়ে যদি নয় হয়, আর যখন দিত তখন আঠারো, তা এখন কি বোঝা যায়, মানে কমে না বাড়ছে?
তখন তো
তার মানে উনি উনি বুদ্ধি ওনার কাজ করতেছে কিভাবে আমি জানি না, তবে আপনারা সবাই মিলে চিন্তা করেন যে ইনসুলিন কমায় দিয়ে বাদ দিয়ে মাত্র একটা ইনসুলিন আছে, ওষুধ একটা কয়টা ছিল, ওষুধ তিনটা বাদ দিছে, দিয়ে আগে যখন তিনটা ওষুধ খাইতো খেয়াল করেন, এবং যখন ইনসুলিন নিত তখন তার ছিল আঠারো, তারপর সে এখন সব ওষুধ বাদ, ইনসুলিন বাদ, একটা মাত্র ইনসুলিন, এখন আছে সাত।
মানে এখন তো
তা এখন কি ও কি উন্নতি হইতেছে নাকি অবনতি হইতেছে?
সব খাবারও বাদ স্যার। উন্নতি স্যার ওই যে খাবারগুলি খেতে পারছি না, তো কোনো খাবার খাচ্ছি না, শুধু ইয়ে আপনার দেয়া আপনার চা।
হ্যাঁ না, ও তো এখনো ফ্যাট অ্যাডাপ্টেশনে আসেনি, বসো তুমি শান্ত হও, হ্যাঁ শান্ত, হ্যাঁ ফ্যাট অ্যাডাপ্টেশনও আসবে কিভাবে, ওর কি ইনসুলিন তো দিচ্ছে এখনো, তারপর একসময় ইনসুলিন থেকে বাদ দিলে পরে যখন চিনি কমবে, ইনসুলিন কমবে, তারপর সে তার আর ওইসব খাবার সাধলে আর খাইতে মন চাইবে না। কথা বুঝতে পারছো?
তো স্যার এখানে আসার পর আমার একটা জিনিস ভালো লেগেছে
এখন যেমন ধরো, এখন যেমন ধরো কি ও এখনো ওর প্রেম প্রীতি ভাতের লগে,
ভাতের সাথে
আমি ভাত খাইতে পারি না, হ্যাঁ দুঃখ কোথায় বুঝো নাই, সারা জীবন কাজে আমি ভাত খাইতে পারি না, ওর তো সেই পুরান প্রেমিকগুলাই রয়ে গেছে, বোঝা গেল না?
অনেক ছাড়ছি স্যার আসলে।
হ্যাঁ, তা এখন সে ওদের সাথে তার প্রেম প্রীতি, আর নতুন যেগুলা এগুলা সে অ্যাকসেপ্ট করতে পারতেছে না। এই এগুলা কি মানুষে খায় না, জীবনে খায় নাই কোনোদিন, বাপ দাদা সদ্য গোষ্ঠী চোখে দেখে নাই, তোমার আম্মুর মতো নাকি? হ্যাঁ উনি একই রকম, হ্যাঁ তোমার আম্মু একই রকম না? হ্যাঁ হ্যাঁ সেটা। তা এখন এই শোনেন, ভাত চিনি, ওনার চিনি আঠারো, উনি আরো ভাত খাইব বলে চিন্তা করেন, বুঝেন নাই কথা? এখন উনি যদি ভাত খায় আমার তো আপত্তি নাই, তো উনি ভাত খাবে, চিনি যেন না বাড়ে। আমি ভাত খেলে বাড়ে না, আমি খাই। এখন আপনি আমাদের মতো হন আগে, তো হওয়ার জন্যে তো আপনাকে ধরেন এই যে এত বছর ধরে যে আপনি ইনসুলিন নিলেন, তো এখন যে ইনসুলিন থেকে কমাচ্ছেন, তারপরে ডায়াবেটিসও কমছে, ইনসুলিনও কমছে, এখনও যদি না বোঝেন যে আপনার প্রোগ্রেস হচ্ছে, তাহলে কিভাবে বুঝবেন যে আপনার প্রোগ্রেস হচ্ছে?
জি সেটা অবশ্যই চেষ্টা করবো স্যার।
এটা একটু আমাদের বুঝান।
প্রোগ্রেস বুঝতে পারছি স্যার, কিন্তু মানে
তাহলে প্রোগ্রেস হলে কি হবে? এখন আপনি ধরেন আর এক মাস পরে কি আরো ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। কেন খারাপ হবে বাবা? বলো ভালো হবে। আর এক মাস পরে আরো কি হবে? বলেন মানলে ভালো হবে।
ইনশাল্লাহ। না খাই নাই তো স্যার, আজকে এক মাস খাই নাই।
ওনার ওনার আফসোস শুনছেন, আমি এটা খাই না, ওইটা খাই না, সেটা খাই না, হ্যাঁ এইভাবে <laughs> মাইনে উদ্ধার করে ফেলাইছে আমাদেরকে। ভালো হইলে হ্যাঁ হইব, ইনসুলিনের ফোড়া না খেলে হ্যাঁ বাইসবো, সুস্থ থাকলে হ্যাঁ মজা লাগবো, কিন্তু ভাবখানা এমন, হ্যাঁ জামাইয়ের অনুরোধে হ্যাঁ উদ্ধার করে ফেলাইছে, এটা খাই না, আমি এত কিছু মানছি, মানে মানছে কার জন্যে, কিন্তু হ্যাঁ মনে করছে হ্যাঁ বেড়ার লাই মানছে। আমার কথা বুঝতে পারছেন? মানে এই জন্য হ্যাঁ লাগে একটা রেশারেশি চলতে আছে। হ্যাঁ আমি কদিন মানছি, পনেরো দিন পরেও এখনো diabetes ভালো হয় না।
না
হ্যাঁ কি কই কই তুমি না কইছিলা, হ্যাঁ বাদাইছে, বুঝেন না কথা?
এক মাসে দেখা যায়, এরপরে
এখন আবার বাদাইতে আইছে, এক মাসে হয়েছে, হ্যাঁ এখনো ভালো হয় নাকি? হ্যাঁ এখনো ভালো হয় না, আমি কাঁঠাল খাই নাই, হ্যাঁ আম খাই নাই, এইভাবে কতদিন চলুম?
আম খাই নাই,
ব্যাপারটা ওনার বুঝেন না সেন্টিমেন্ট কিভাবে কাজ করে, চিন্তা ভাবনা। তো এইটা তা আমরা কি করি যে কেউ যদি আমার ভালো চায়ও হেই ব্যাটারে আরো দুনা যে কেন তুই ভালো চাস, বুঝেন না কথা?
অপরাধ অপরাধ এটা
যেমন বাচ্চাকেও খাইতে ডাকলে পরে মনে করে মার পেট ভরবো খাইলে, আমার কিছু না, হেরা খাইবো না, এই করবো না, সেই করবো না, বুঝছেন? হেরা মনে করে পড়তে কইলে মনে করে যে ও হ্যাঁ মনে হয় পড়াশোনা করিয়া মনে হয় জজ ব্যারিস্টার হইব, বাপ মারে খাওয়াইবো, ওটা হইব, এই জন্য মনে হয় কয়।
মার ভালো
আসলে যে নিজের ভালোর জন্য বলে, এটা তো আমরা বড় হওয়ার পরে বুঝি, তাই না? তো ঠিক আছে বোন, আপনাকে এই যে বেস্ট স্ত্রী অ্যাওয়ার্ড দেওয়ার জন্যে দেন। হ্যাঁ তোল তুলবেন, তোলেন, হ্যাঁ হ্যাঁ সবাই জোরে আমরা এ করে, হ্যাঁ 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 আপনার আপনার পুরস্কারটা নিয়ে আসেন, দুইজন পাইছেন না?
স্যার আপনার থেকে নেই স্যার এটা।
হ্যাঁ হ্যাঁ আসেন, হ্যাঁ এই যে দুইজন না একই তো নাকি, স্বামী আর স্ত্রী একই তো কথা, সমান অধিকার। হ্যাঁ না না এখন যদি মনে করেন একটা কমায় দিব, সেটা কি ভালো হইব নি? যান বসেন। হ্যাঁ thank you. হ্যাঁ হ্যাঁ ও ফিলিংস বলবে।
স্যার আমি আমার একটু ফিলিংস বলে যাই স্যার। আপনার এখানে এসে আমার একটু বকাঝকা শুনতে একটু খারাপ লাগছে, তদুপরি আমি যদি ভালো হতে পারি ইনশাল্লাহ, আমার ফ্যামিলিতে অনেক সদস্য আছে, সবাই একজন একজন দুইজন মাত্র ওনার থেকে কিউর হলো, আরও নেক্সটে সবাই ইনশাল্লাহ আসবে যদি আমি ভালো হতে পারি।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
আর আমার আরেকটা কথা হচ্ছে, স্যারের জন্য আমার অনেক দোয়া থাকবে। এই জন্য আমরা অনেক ডাক্তারের কাছে যাই, কথাও বলতে পারি না, সুযোগ পাই না, ডাক্তার কথা বলে শুনতে চায় না, গেলেই একটা প্রেসক্রিপশন লেখা শুরু করে। আমি যদি কিছু বলতে চাই উনি মনে আরও বিরক্তি বোধ করে। আমরা ভিজিট দিয়ে আমরা ভিজিট দিয়ে আমরা বিরক্তি ওনাদেরকে বিরক্ত করে আসি। কিন্তু আমি স্যারের কাছে যেই সেবাটা ভিডিও কলের ভিডিও কনফারেন্সের মাধ্যমে অথবা মানে সরাসরি যেগুলি স্যার বলছেন, কত হাজার হাজার কথা বলে ফেলছেন বিনামূল্যে, আবার কত কনসালটেন্ট নিয়োগ করে রাখছেন তাও বলতে গেলে বিনামূল্যে। তার আমাদের এখানে শুধু দেখা যায় যে প্যাথোলজি খরচটা লাগতেছে, আর সবটাই আমার কাছে মনে হচ্ছে যে মানে ফ্রি আমাদেরকে প্রদান করছেন। তো এই জন্য স্যার আমার মনে হচ্ছে যে অসুস্থতার যুগে যে আপনি আমাদেরকে যে সেবাটা দিয়ে যাচ্ছেন, এটা আল্লাহর অসীম দয়ায় আপনার মতো একজন মানে মানব দরদি ডাক্তার পেয়ে আমরা আসলে সবাই খুশি। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, আপনার পরিবার নিয়ে আপনি দীর্ঘজীবন সুস্থভাবে বেঁচে থাকেন।
আমিন আমিন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার একটা দোয়া আছে, সেটা হলো বোন আপনি একটু নিজেকে ভালোবাসেন। হ্যাঁ, thank you. J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।